রাজার রাজ্যে রাজাই সব। রাজা যা বলবে সেটাই আইন, রাজা যা চাইবে সেটাই মানতে হবে। ধরুন একজনে একটা জোকস বলে রাজাকে হাসাতে চাইলো, কিন্তু রাজার হাসি পাইল। রাজা চাইলে সেই অপরাধে ওই লোককে শুলে চড়াতে পারেন, মৃত্যুদণ্ডও দিতে পারেন। তেমনই ঘটনা আমরা বর্তমানে বাংলাদেশে চোখের সামনে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাংলাদেশে পুলিশের কর্মকাণ্ডে যতটাই উৎসাহিত হওয়ার বিষয় রয়েছে, আবার ততটাই নিরুৎসাহিত হওয়ার বিষয় রয়েছে। পুলিশের দ্রুত রেসপন্সের বিষয়টি খুবই উৎসাহ জাগায় আমাদের, আবার কিছু কিছু ক্ষেত্রে পুলিশের নিশ্চুপ থাকার বিষয়টি আমাদের খুবই নিরুৎসাহিত করে এবং দেশের ভবিষ্যৎ এবং কি দেশে যে বৈষম্যহীনতার নামে যে চরম বৈষম্য ফুটে উঠছে সেই বিষয়টাও সামনে চলে আসে। তেমনই একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। নাটোরের বড়ই গ্রামে চলমান জুলাই পদযাত্রার জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে নিয়ে ফেসবুকে কমেন্টে হুমকি দেওয়ায় খোরশেদ আলম 40 নামে একজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। আমরা এ নিয়ে খুবই উৎসাহিত যে পুলিশ চাইলে আসামিকে গ্রেপ্তার করতে পারে অতি দ্রুত এবং পুলিশ চাইলে তা সম্ভব। এজন্য পুলিশ অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং কৃতিত্ব পাওয়ার যোগ্য। তিনি উপজেলা আগ্রান গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। তিনি আওয়ামী লীগের কর্মী বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, রোববার বরুইগ্রাম কণ্ঠস্বর নামে একটি ফেসবুক পেজে পদযাত্রার অংশ হিসেবে বনপাড়া এনসিপির পথসভার প্রচারমূলক একটি লেখা পোস্ট দেওয়া হয়। এই পোস্টে এসকে সারমিন খোরশেদ আলম নামের একটি আইডি থেকে একটু আগে এক জায়গায় হাসনাত মার খাইছে এলাকাবাসীর কাছে, আসুক বনপাড়ায় দেখি আমরা কি করতে পারি লিখে কমেন্ট করে। পরে বিষয়টি এনসিপির পক্ষ থেকে জানানো হলে ডিবি পুলিশ ওই কমেন্টকারী খোরশেদ আলমকে গ্রেপ্তার। বড়িগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, অভিযোগ পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে অনুসন্ধান চালিয়ে ডিবি পুলিশ কমেন্টকারী খোরশেদ আলমকে আটক করে। এটা অত্যন্ত ভালো কথা। পুলিশ দ্রুত রেসপন্স করেছে, তারা অনুসন্ধান করে সত্যতা পেয়ে যাচাই করেছে। কোনো হুমকি কাম্য, কোনো মানুষ কোনো মানুষকে, সেটা হোক সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক বাস্তবে, হুমকি দেওয়াটা কাম্য নয়। এতে অবশ্যই আইনের আওতায় এনে বিচার করা উচিত এবং পুলিশ সেটা করেছে, সেজন্য অবশ্যই পুলিশ ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু প্রশ্নটা হচ্ছে, শুধু কি আওয়ামী লীগের কর্মী বলেই তাকে আটক করা হয়েছে? শুধু কি এনসিপির নেতার বিরুদ্ধে লিখেছে বলেই আটক করা হয়েছে? কারণ আমরা সবাই জানি বর্তমানে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদদের দাপট পুরো বাংলাদেশ, তারা এক একজন রাজার আসনে বসে আছে। তবে এনসিপি গঠন করার পরে তাদের যেই জনপ্রিয়তা সেটি কি কমেছে না বেড়েছে সেটা বিবেচনা, সেই প্রশ্নটা আপনাদের কাছেই রেখে গেলাম, আপনারা কমেন্টে জানান। এখন যেই প্রশ্নটা সেটা হলো যে ওই ব্যক্তি লিখেছে আসুক বনপাড়ায় দেখি কি করতে পারি, সেইটা কি ইঙ্গিত করে? তিনি তাকে হত্যার হুমকি দিয়েছেন? তিনি কি বলেছেন যে তাকে হত্যা করা হবে? তাহলে কেন তাকে আটক করা হলো? সে আওয়ামী লীগের কর্মী বলে? যদি তিনি হত্যার হুমকি দিয়ে থাকেন, এই অর্থ যদি এটা বোঝায়, ঠিক আছে তাকে আটক করেছেন, সেটা ভালো কাজ করেছেন। তবে যারা আবার থানা ঘেরাও করে আসামি ছিনিয়ে নিয়ে যাচ্ছেন, যারা থানায় গিয়ে পুলিশ সদস্যদের হুমকি দিচ্ছেন, থানার আসবাবপত্র ভেঙে চুরে তছনছ করে দিচ্ছেন, থানার বিভিন্ন সরঞ্জাম ভেঙে চুরে তছনছ করে দিচ্ছেন, তাদের বিরুদ্ধে পুলিশ তৎপর না কেন? তাদের বিরুদ্ধে পুলিশের নিশ্চুপতা কি ইঙ্গিত দেয়? আমরা কিছুদিন আগেই দেখেছি চট্টগ্রাম পটিয়া থানায় কি একটা ঘটনা ঘটেছে। একজন ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে তার নিজ এলাকা রাঙ্গামাটিতেও কোনো মামলা নেই, চট্টগ্রামেও কোনো মামলা নেই। সেই ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা থাকার কারণে সেই দীপঙ্কর দেকে কিভাবে হেনস্থা করে তাকে পিটিয়ে থানায় ধরে নিয়ে এসে তাকে আটক করার জন্য পুলিশকে চাপ দেওয়া হচ্ছিল। পুলিশ তার বিরুদ্ধে কোনো মামলা না থাকায় তাকে আটক করতে অপারগতা জানায়। তারপর শুরু হয় থানায় মব ক্রিয়েট করা, একেবারে হাল্লা চিল্লা করে থানার গ্লাস ভাঙচুর করে তাকে আটক করার জন্য যখন থানার ভিতর গন্ডগোল শুরু করে, তখনই ওই ওসি জাহেদ নূর তিনি এটি প্রতিহত করার জন্য লাঠিচার্জ করতে আদেশ দেন। আমরা দেখেছি তারপর সেই ওসির পরিণতি কি হয়েছে। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে রাস্তায় নেমে আসতে হয়েছে। তাহলে আমরা কি বলব, বৈষম্যহীনতার নামে কি চরম বৈষম্য হচ্ছে না? আমরা চাই পুলিশ অবশ্যই প্রত্যেকটা অপরাধীকে দ্রুত রেসপন্স করে আটক করে, কিন্তু সেটা শুধু এনসিপির কোনো লোককে কিছু বললে, জুলাই নিয়ে কেউ কিছু বললে তাকে দ্রুত আটক করা হবে, তাদের কেউ কিছু বললে অপারেশন ডেভিল হান্ট চলবে, কিন্তু অন্যদের বেলায় কেন না? আমরা দেখেছি কিভাবে ধর্ষণের ঘটনা ঘটছে প্রতিদিনই, প্রতিনিয়ত, সেখানে আসামিগুলো কেন ধরা পড়ছে না? সারা বাংলাদেশে এখন পর্যন্ত ৭৮ জন জঙ্গি সংশ্লিষ্টতার সাথে জড়িত ব্যক্তি অধরা রয়ে গেছেন। তারা জেল হাজত থেকে অস্ত্র নিয়েও পালিয়েছে, তারা এখনো কেন অধরা? সে অস্ত্রগুলো কেন এখনো উদ্ধার করা যায়নি? এখানে কেন এই নীরবতা? বৈষম্যহীনতার দোয়া তুলে এই চরম বৈষম্য আমাদের সমাজ ব্যবস্থাকে কোন দিকে নিয়ে যাবে, সেই প্রশ্নটাই আপনাদের মাঝে রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।